রাধে রাধে বন্ধুরা, রিংকিদির হেঁসেলে তোমাদেরকে সবাইকে স্বাগত জানাই। দেখো আমি এখানে কাঁচা পেঁয়াজ, ডাল, আলু, কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ, আর দিয়ে দেবো কাঁচা তেল। দিয়ে এটাকে সুন্দর করে আমি মাখিয়ে নেব। দেখো বন্ধুরা, মাখিয়ে আমি পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। এবারে কড়াইটা গ্যাসে বসিয়ে দেবো। দেখো গ্যাসে বসিয়ে দিচ্ছি, এটা সিদ্ধ হতে থাকুক। চলো আমরা ফিরে আসবো সেদ্ধ হওয়ার পরে। দেখো বন্ধুরা, আমার ডালটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। তোমরাও এইভাবে করে খাও আর খেয়ে আমাকে জানাও কেমন হয়েছে। আমি একটু ডালটা ঘেঁটে দিলাম। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবে। যারা ফেসবুকে দেখছো তারা ফলো করে দেবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। রাধে রাধে বন্ধুরা, এই দেখো।